শ্রীতাং শ্রীতাং নিত্যং গীতাং গীতাং মুদা চিন্তিতাং চিন্তিতাং ভক্তা শ্রীমদ্ভাগবতামৃতম শ্রীমদ্ভাগবতামৃতম শ্রূয়তাং শ্রীমদ্ভাগবতামৃতম গীয়তাং শ্রীমদ্ভাগবতামৃতম চিন্তিতাং ভক্তা। ভাগবত কথা শ্রবণ করা, শ্রবণ করলে কি হবে? শ্রবণম মঙ্গলম, শুনলেই মঙ্গল, শুনলেই মঙ্গল। তা আমরা তো শুনছি, তো মঙ্গল হচ্ছে না কেন? শুনলেই মঙ্গল, শ্রবণম মঙ্গলম। বুঝলো, শাস্ত্র বলছেন বুঝেও না বুঝে কেহ শুনিতে শুনিতে সে হ কি অদ্ভুত চৈতন্য চরিত কৃষ্ণ উপজীবে প্রীতি বুঝিবে রসের রীতি, শুনিলে হয় বড় হিত। শুনলেই হিত হয়। কারো জলের পিপাসা পেলে জলকে বলতে হয় না যে জল আমার পিপাসা মিটিয়ে দাও, জল যখন পান করব আপনা আপনি পিপাসা মিটে যায়। এই হরিকথা কর্ণকূট পাত্র দিয়ে প্রবেশ মাত্রই হিত। কান দিয়ে শুনলেই মঙ্গল। আপনি শুনলে মঙ্গল হইল কই? কান দিয়ে তো বেরিয়ে গেল। পাঠ শুনলেন? মালতীর মারে জিজ্ঞাসা করছে, মানিকের মা, পাঠ শুনছেন দিদি? শুনছি। কি শুনছেন বললেন? ডাইন কানে শুনছি, বাম কানে বাইরে গেছে, মনে নাই। হ্যাঁ, দীপক পাঠক আছে নোয়াখালী চমনি থেকে, কি বললো? তাহলে এই শোনার কি কোনো মাহাত্ম্য আছে, দাম আছে? আমার গুরুদেব নিত্যানন্দ বংশবতাংশ প্রভুপাদ শ্রী রতন কৃষ্ণ গোস্বামী, আমার শ্রী গুরুদেব বলছেন, বাবা হরিকথা কান দিয়ে বেরিয়ে গেলেও লাভ আছে। কেমন? বলছে সারা দেশে যখন বন্যা প্লাবিত হয় তখন বন্যার জলে মানুষের ক্ষতি হয়, কিন্তু একটা উপকার হয় মানুষের, সেটা কি? বন্যার জলে বাড়ির আশেপাশে নর্দমার ডাস্টবিনে যে সমস্ত আবর্জনা আছে তা বন্যার জলে সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। হরিকথা কান দিয়ে যদি বেরিয়ে যায়, এই কানের এদিক থেকে একদিক পর্যন্ত নালা যে বাজে কথা পরনিন্দা চর্চা শুনতে শুনতে কান যে বদ্ধ হয়ে গেছে। পরীক্ষিত বলছে আরে মরণ তো একদিন হবে। পরীক্ষিতের পুত্র জন্মেজয়, তাকে রাজ্যভার বুঝিয়ে দিয়ে পরীক্ষিত চলে আসলেন হরিদ্বারে গঙ্গা তটে। তিনি বসে আছেন। যদিচ্ছাক্রমে শুকদেব গোস্বামী সেখানে উপস্থিত হলেন। শুকদেব গোস্বামী তার বাবা ব্যাসদেব ভগবান ভাগবত কথা বলেছিলেন ব্রহ্মাকে, ব্রহ্মা বলেছিলেন তার মানসপুত্র নারদকে, নারদ বলেছিলেন তার শিষ্য ব্যাসকে, ব্যাস বলেছিলেন তার পুত্র শুকদেব গোস্বামীকে, শুকদেব গোস্বামী বলেছিলেন পরীক্ষিত মহারাজকে। পরীক্ষিত কাকে বললেন?
পরীক্ষিতের তো পরমায়ু শেষ, তাই না? পরীক্ষিত একজনকে বলেছেন, হ্যাঁ আমরা জানি না, আমাদের জানা ছিল না। পরীক্ষিত বলেছেন তার মা দেবী উত্তরাকে। কখন বলেছেন? যখন পরীক্ষিতকে তক্ষক দংশন করবেন, দংশন করার কিছু দণ্ড, এক দণ্ড মানে চব্বিশ মিনিট, কিছু দণ্ড পূর্বে মাতা উত্তরা পুত্র পরীক্ষিতকে বললেন, পুত্র আজ তোমার আনন্দের দিন, পুত্র মরে যাবে, এটা কি মার কাছে আনন্দের হয়? তাহলে পরীক্ষিতের মা যেন বললেন আনন্দের দিন, মা বললেন পুত্র মৃত্যুর পর তোমার ঈশ্বর প্রাপ্তি হয়ে যাবে, তাই তোমার তো আজ বিজয়ের দিন। হ্যাঁ, তোমার দেখেন না, মানুষ মরলে কি কে কি নাচানাচি করে? বলেন তো, নাচানাচি কখন করে? নাচানাচি কখন করে? জন্মের সময় না নাচে বা ইত্যাদিতে, বিয়ে শাদী জন্মদিনের নাচে। হ্যাঁ ঠিক বলছেন, মানুষ মরলে নাচে। তাহলে মহাপ্রভুদের হরিদাসকে নিয়ে নাচছে, হরিদাস তো প্রাপ্তি হয়ে গেছে। চৈতন্যের অন্তলীলার একাদশ পরিচ্ছেদ চারশো তিন নম্বর পৃষ্ঠায় এক নম্বর শ্লোক, নমামি হরিদাসং ত্বং চৈতন্য তঞ্চ তৎপ্রভু সংস্থিতা মা পি যুগ্মক্তি সাংকে কৃতনত্তনয়। মহাপ্রভু নাচছে না, হরিদাসের মৃত তনু কোলেতে উঠাইয়া অঙ্গনে নাচে প্রভু প্রেমবিষ্ট হইয়া। তাহলে মহাপ্রভু নাচে, মহাপ্রভু বলছে হরিদাসের বিজয় হয়ে গেছে, আজকে আনন্দ। সাধু প্রাপ্তি হইলে আনন্দ কি? সাধু প্রাপ্তি, এতদিন মায়ার সাথে যুদ্ধ করেছে, লড়াই করেছে, সাধু আজ মুক্ত হয়ে গিয়েছে। তাই মহাপ্রভু বলছেন আজ হরিদাসের বিজয়, আনন্দ আনন্দ। তাই কি করছেন পরীক্ষিতের মা বলছেন, পুত্র তোমার তো আজ আনন্দ, কেন? মৃত্যুর পর তোমার ঈশ্বর প্রাপ্তি হবে, তাই তোমার আনন্দের দিন। পুত্র তুমি চলে যাওয়ার আগে তুমি যা শুনেছ আমাকে একটু বর্ণন করো। তখন পুত্র পরীক্ষিত তার মা দেবী উত্তরাকে শুকদেব গোস্বামী নিকট যা শুনেছেন তা তিনি সংক্ষেপে বর্ণন করেন। সেই গ্রন্থের নাম হচ্ছেন বৃহৎ ভাগবতামৃত, যেটাকে আমরা বৃহৎ ভাগবতামৃত বলে জানি। সেখানে বক্তা পরীক্ষিত, শ্রোতা তার মা দেবী উত্তরা। ভাগবত কথা দুই জায়গায় বর্ণন হয়, এক নৈমিষারণ্যে, সেখানে শ্রোতা ষাট হাজার ঋষি, বক্তা সুত গোস্বামী, শ্রোতা সনকাদি ঋষিবৃন্দ। আবার প্রথমে হয়েছিলেন হরিদ্বারে, সেখানে বক্তা শুকদেব গোস্বামী, শ্রোতা পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ বলছেন আমার জন্য উপকার, আমার জন্য কল্যাণ, সাধু আমায় উপকার করে দিয়েছেন, মৃত্যুর পর আমার ঈশ্বর প্রাপ্তি।